হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনার জন্য একটা নিউ ব্লগ নিয়ে আসলাম। আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে বরিশালে কোথাও একটা ঘুরতে যাওয়া যায়, তাই চিন্তা করলাম যে আজকে বরিশালের একটা সুন্দরতম জায়গা, যেটা সব অনেক তো বা অনেকেই গিয়েছে, আমার এখনো যাওয়া হয়নি, তাই ফার্স্ট টাইম আমি গিয়েছি। এটা হলো বরিশালের নিসর্গ পার্ক। হয়তো বা অনেকে যারা বরিশাল আছেন তারা অনেকেই চেনেন, আবার অনেকে চেনেন না। জায়গাটা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছিল ঘুরতে। আমি বেশ এনজয় করেছিলাম ওখানে গিয়ে। মোটামুটি জায়গাটা ভালোই লাগছে। আপনারা ওখানে যেতে পারেন এবং ঘুরে আসতে পারেন। জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। যারা ভিডিও বানায় এবং কন্টেন্ট মেক করে তাদের জন্য অনেক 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 সুন্দর, কারণ জায়গাটা ঘোরার জন্য অনেক বেস্ট একটা জায়গা। এবং আমি ওখানে গিয়ে অনেকগুলো ভিডিও ক্লিপ নিয়েছিলাম, যেমন দোলনা চড়ছিলাম এবং ওইখানে আমার দোলনা চড়তে বেশ ভালোই লেগেছিলো। যখন ওখানে ভিডিও বানাইছিলাম তখন দুইটা মেয়ে আসছিল, পরে ওরা মানে আমি পাশে থাকা সত্ত্বেও ওরা একটা ছেলের ডাইকে দিয়ে ভিডিও করছে। জাস্ট সেটা নিয়ে সবাই অনেক হাসাহাসি করছে। অনেক মজাই হয়েছিল সেদিন ঘুরতে যাইয়া। এবং আমি কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম এবং খুবই ভালো লেগেছিল। যখন সন্ধ্যা হয়ে আসছিল তখন মানে পরিবেশটা এত সুন্দর লাগছিল, জাস্ট ওয়াও।
মনে হচ্ছিল যেন প্রকৃতির সাথে মিশে যায়, এত সুন্দর লাগছিল আমার। মানে ওইখান থেকে আসতেই মনে হচ্ছিল, চাচ্ছিল না। তাই আপনারা যারা বরিশালে আসছেন তারা এখানে অবশ্যই ঘুরতে যেতে পারেন এবং কী কী চিনেন সেইটাও কমেন্ট করেন, ঠিক আছে? আর আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি নিয়মিত ব্লগ দিব, কিন্তু আমি সবসময় প্রায় রিলস ছাড়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন।